ভেঙে চুরমার হয়ে গিয়েছে আওয়ামী লীগ, মাঠের শক্তি বাড়াচ্ছে BNP, জামাত। এই দুই শক্তির বাইরে আসছে নতুন তারুণ্যের রাজনৈতিক শক্তি। বাংলাদেশ এখন সবচেয়ে উত্তাল পর্যায়ে। অন্তর্বর্তীকালীন সরকার কি সংবিধান বিরোধী? ভারতে থাকলেও এখনো নাকি Sheikh Hasina ই দেশটির প্রধানমন্ত্রী।
Sheikh Hasina পালিয়ে গেলেও ভয়াবহ বেকায়দায় পড়েছে আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা। অনেকেই সুযোগ বুঝে দেশ ছাড়তে পারলেও আটকা পড়া অনেক এমপি মন্ত্রী ও অসংখ্য নেতাকর্মী প্রাণের ভয়ে পালিয়ে বেড়াচ্ছেন। তাদের অনেকে আবার বিভিন্ন দূতা।
সম্মানিত দর্শক মন্ডলী, ইতিমধ্যে অবগত অবগত আছেন যে দেশের কোটা বিরোধী আন্দোলন নিয়ে যে পালন করেছে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina এবং আওয়ামী লীগের নেতা কর্মীরা অনেকেই পালন করতে পেরেছেন এবং অনেকেই পারে নাই, দেশে পালিয়ে রয়েছে এবং আত্মগোপন করে রয়েছে, দেশ থেকে বের হতে পারতেছে না, বের হতে হলেই গ্রেপ্তার হবে বলে জানান ডক্টর ইউনূস। এদিকে পনেরোই আগস্ট দেশে ফিরবেন সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina. এর সাথে সাথে আওয়ামী লীগ নেতাকর্মীরা রাজপথ থেকে নামবে না বলে ঘোষণা দিল আওয়ামী লীগের এক নেতা। দর্শক, এই ভিডিওতে তা দেওয়া আছে, আমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবো ধৈর্য ধরে, তাহলে বুঝতে পারবেন। ভিডিওটাতে অনেক চাঞ্চল্যকর তথ্য রয়েছে। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখে চলো দেখে আসি। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখতে পাবেন। তাই চলুন লাইক দিয়ে দেখতে থাকি সম্পূর্ণ ভিডিওটি।
শক্তির বাইরে আসছে নতুন তারুণ্যের রাজনৈতিক শক্তি। বাংলাদেশ এখন সবচেয়ে উত্তাল পর্যায়ে। অন্তর্বর্তীকালীন সরকার কি সংবিধান বিরোধী? ভারতে থাকলেও এখনো নাকি Sheikh Hasina ই দেশটির প্রধানমন্ত্রী। বাংলাদেশের সাধারণ মানুষের ওপর অত্যাচারে কি করা উচিত ডক্টর ইউনূসের? সহিংসতা কি আদৌ বন্ধ করতে পারবে দেশটির ভেঙে যাওয়া প্রশাসন? ভারতকে মানতেই হবে বাংলাদেশের রাজনীতির বাস্তবতা। হিংসা করে শান্তি থামবে না বলছেন ইউনূস। আচ্ছা, এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিটা ঠিক কি রকম, নাকি কোনো রাজনীতি নেই? দেখুন, এই কথাগুলো আমরা তো বলছি না, ভারতের গণমাধ্যমে বড় বড় হেডলাইনে ছাপা হচ্ছে। প্রায়োরিটি পাচ্ছে বাংলাদেশের রাজনৈতিক আর সামাজিক অবস্থা। ভারতের গণমাধ্যম কোন দৃষ্টিকোণ থেকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে দেখছে? আওয়ামী লীগ কি একেবারেই ভেঙে চুরে পুরো শেষ? আর সেই শূন্যস্থান পূরণ করতে হামলে পড়ছে না তো BNP? বাংলাদেশের মানুষ এখন কাকে চাইছে, আওয়ামী লীগ নাকি BNP কে? দেশটার অন্দরে অন্দরে তৈরি হচ্ছে ভিন্ন ধারার আন্দোলন। না, নতুন করে স্বাধীনতা পেয়েও যেন এখনো শান্তি ফিরল না। বাংলাদেশে হাল ফেরানোর হাল ধরেছেন শিক্ষার্থীরা। তাহলে মাঠ পর্যায়ে রাজনৈতিক নেতারা কোথায় গেলেন? ট্রাফিক সিগন্যালের দায়িত্ব থেকে জঞ্জাল পরিষ্কার সব যদি শিক্ষার্থীরাই করেন, তাহলে যারা এতদিন রাজনীতির ময়দানে আছেন তাদের রাজনীতির কি মানে? প্রশ্নটা আপনাকেই করলাম না হয়, উত্তরটা কমেন্ট বক্সে দিন। রাজনীতি মানেই তো মানুষের সেবা করা। একদল আসবে আর একদল যাবে। তাহলে এখানে BNP র অস্তিত্বটাই বা কি? আওয়ামী লীগের অন্যান্য নেতারাই বা কোথায় গেলেন?
এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের জায়গাটাই বা কতটা পোক্ত? আশ্চর্যজনকভাবে এখনো কিন্তু জারি বৈষম্য বিরোধী আন্দোলন। তবে অ্যাঙ্গেলটা বদলে গিয়েছে, উদ্দেশ্য বদলে গিয়েছে। শুধুই কি সংখ্যালঘুদের দাবি? অনেকেই বলছেন বাংলাদেশে আর কোনো সংখ্যালঘু নেই, সবাই বাংলাদেশি। যদি তাই হয় তবে বাংলাদেশি অন্য গোষ্ঠীর হাতে তারা তো আক্রান্ত হচ্ছেন, নাকি অন্য কিছু? কেনই বা বলা হচ্ছে আওয়ামী লীগ প্রেসার কুকারের মধ্যে ছিল, আর কেনই বা বাংলাদেশের মানুষ রয়েছে বিশৃঙ্খলার রাজত্বে? এর পেছনে লজিকটা ঠিক কি? আজকের রিপোর্টে এই প্রশ্নের উত্তরগুলোই থাকবে। তবে আপনার মতামত অবশ্যই আপনি জানাবেন কমেন্ট বক্সে, সেটা খুবই জরুরি। গেল আটচল্লিশ ঘন্টায় ভারতীয় গণমাধ্যমে প্রকাশিত বাংলাদেশের খবরাখবর চুলচেরা বিশ্লেষণ করেছে আমাদের রিসার্চ টিম, আর সেই সবটা নিয়েই প্রতিবেদনটা সাজানো হয়েছে শুধুমাত্র আপনাদেরই জন্য। BNP র অবস্থানটা ঠিক এখন কিরকম আর আওয়ামী লীগের অবস্থানটাই বা কিরকম, সংখ্যালঘুদের চাহিদা থেকে শুরু করে অন্তর্বর্তী সরকারের গুরুত্বই বা কতটুকু, সবটাই আজকে বুঝিয়ে বলার চেষ্টা করবো ভিডিওতে। সঙ্গে থাকুন প্লিজ। আরো একবার অনুরোধ করছি আপনাকে এই ভিডিওর সঙ্গে থাকার জন্য। প্রধানমন্ত্রী পদে নাকি ইস্তফাই দেননি Sheikh Hasina, হামলার আশঙ্কায় তাকে দ্রুত দেশ ছাড়তে হয়েছে। তাহলে সাংবিধানিকভাবে এখনো পর্যন্ত শেখ হাসিনাই কি প্রধানমন্ত্রী, এমনটাই দাবি করতে চাইছেন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। শুধু কি তাই, তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে কথার আক্রমণ শানিয়ে বলেছেন, অসাংবিধানিক সরকারের কথা কে শুনবে? ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার পত্রিকাতে বড় বড় হেডলাইনে ছাপা হয়েছে।
Sheikh Hasina পালিয়ে গেলেও ভয়াবহ বেকায়দায় পড়েছে আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা। অনেকে সুযোগ বুঝে দেশ ছাড়তে পারলেও আটকা পড়া অনেক এমপি মন্ত্রী ও অসংখ্য নেতাকর্মী প্রাণের ভয়ে পালিয়ে বেড়াচ্ছেন। তাদের অনেকে আবার বিভিন্ন দূতাবাসে আশ্রয়ও চেয়েছেন। এ তালিকায় আছে আওয়ামী লীগের দলীয় প্রভাবশালী ব্যবসায়ী ও বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের দুর্নীতিবাজ কর্মকর্তা কর্মচারীরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলার সময় গত চোদ্দই জুলাই থেকে দশ আগস্ট পর্যন্ত সাতাইশ দিনে দেশ ছেড়ে পালিয়েছেন নব্বই জন সাবেক এমপি, মন্ত্রী ও রাজনৈতিক নেতা। এছাড়া বিমানবন্দরে আটক করা হয়েছে অন্তত দশ জন এমপি, মন্ত্রী ও প্রভাবশালীদের। বিমানবন্দরে এসেও পরিস্থিতি বেগতিক দেখে ফিরে গেছেন কমপক্ষে পঁচিশ জন মন্ত্রী, এমপি, রাজনৈতিক নেতা ও দুর্নীতিবাজ সরকারি কর্মকর্তারা। হজরত শাহজালাল বিমানবন্দর সহ সংশ্লিষ্ট সূত্রে এসব তথ্য জানা গেছে। এদিকে সরকার পতনের একদিন পর থেকে ছয় আগস্ট শাহজালাল সহ দেশের সবগুলো বিমানবন্দরে কড়াকড়ি আরোপ করা হয়েছে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সহ সব ইমিগ্রেশন চেকপয়েন্টে একাধিক তালিকা পাঠানো হয়। এ তালিকায় হাসিনা সরকারের ঘনিষ্ঠ ব্যক্তি, প্রধানমন্ত্রীর কার্যালয়ের কর্মকর্তা, আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের কেন্দ্রীয়, মহানগর ও জেলা কমিটির নেতাদের নামও রয়েছে। এছাড়া হাসিনা সরকারের মন্ত্রিপরিষদের সদস্য, জাতীয় সংসদের এমপি, সংসদীয় কমিটিগুলোর সভাপতি এবং প্রশাসনের গুরুত্বপূর্ণ পদে থাকা দলবাজ কর্মকর্তাদের নামেও দেশ ত্যাগে নিষেধাজ্ঞার তালিকায় রয়েছে। হাসিনা সরকারের পতনের পর ছয় আগস্ট দেশ ছেড়ে পালানোর সময় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আটক হন সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। ওই দিন দেশ ছাড়েন সাবেক অর্থমন্ত্রী আ হ ম মোস্তফা কামাল এবং সাবেক প্রতিমন্ত্রী তারানা হালিম। ইমিগ্রেশন সূত্রে এসব তথ্য জানা গেছে।
পদত্যাগ করে Sheikh Hasina দেশ ছেড়ে পালিয়ে যান সোমবার দুপুরে। তার আগেই দেশ ছেড়ে পালিয়ে যান আওয়ামী লীগের অনেক শীর্ষ নেতা, আইন প্রণেতা ও মন্ত্রী। রোববার রাতেই সিঙ্গাপুরের উদ্দেশ্যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের দেশ ছাড়েন বলে জানা গেছে। তিনি সদ্য সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রীর দায়িত্বে ছিলেন। রোববার সকালে বিমানের একটি ফ্লাইটে সিঙ্গাপুরের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন Sheikh Hasina র আত্মীয় ও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র শেখ ফজলে নূর তাপস। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ধানমন্ডির বাসভবনে সোমবার ভাঙচুর করা হয়। তবে তিনি ঠিক কোথায় আছেন জানা যায়নি। তার মোবাইল ফোনও বন্ধ। রাজধানীর বনানীর বাসায় অবস্থান করলেও শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী এদিন রাতে দেশ ছেড়ে পালিয়েছেন বলে জানা গেছে। তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাতের ফোনও বন্ধ পাওয়া গেছে। তার অবস্থান সম্পর্কে নিশ্চিত হওয়া যায়নি। দেশ ছাড়েন নারায়ণগঞ্জ দুই আসনের সংসদ সদস্য ও জাতীয় সংসদের সাবেক হুইপ নজরুল ইসলাম বাবু। ব্যাংকক যান কুষ্টিয়া দুই আসনের সংসদ সদস্য মোহাম্মদ কামরুল আরিফিন। ব্যাংকক যান সাবেক স্বাস্থ্যমন্ত্রী ও মানিকগঞ্জ দুই আসনের সংসদ সদস্য দেওয়ান জাহিদ আহমেদ মালেক। দেশ ছাড়েন ফরিদপুর চার আসনের সংসদ সদস্য।
সম্মানিত দর্শক, আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখলেন, ভিডিওটা কেমন লাগলো আপনারা মহামূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দর্শক, এদিকে আওয়ামী লীগের নেতাকর্মীরা এখন রাস্তায় মাঠে নেমে পনেরোই আগস্টের ঘোষণা দিল এবং এর সাথে সাথে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina কে দেশে আসার জন্য আহ্বান করলো। এদিকে ডক্টর ইউনূস বলেছেন দেশে আসলে গ্রেপ্তার হবেন সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina এবং তার গ্রেপ্তার হওয়ার সাথে সাথে তাকে ফাঁসি দেওয়ার কার্যক্রম শুরু হবে। দর্শক, এদিকে এই কথা শুনে আওয়ামী লীগের নেতাকর্মীরা খেপে গেল। দর্শক, এদিকে দর্শক আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখলেন, ভিডিওটা কেমন লাগলো আপনারা মহামূল্যবান মতো কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটা চ্যানেলে নতুন হতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখতে পারেন। দর্শক, দেরি না করে লাইক দিয়ে শেয়ার করে দেবেন, সবাই দেখতে পারেন।